হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে আমরা আমাদের গরুঘর পরিষ্কার করি। তাই ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন, আমরা কিভাবে কি কাজ করি সবগুলো দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। দেখুন গাইজ, কিভাবে গরুগুলোকে রাসেল ভাই গোসল করাচ্ছে এবং কি তাদেরকে খাওয়ানোর জন্য খ্যার দেওয়া হচ্ছে। আপনারা আপনাদের বাসায় কি বলে থাকেন ওইটা একটু কমেন্ট করে জানাবেন। আমরা আমাদের বাসায় এটাকে খ্যার বলে থাকি। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এবং কি গাইজ দেখতে থাকুন, তাদেরকে খাদ্য বসিয়ে দেওয়ার জন্য কুয়ায় পানি দেওয়া হচ্ছে। লোক গাইজ, ভিডিওটি যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি শেয়ার, একটি কপি লিঙ্ক, একটি লাইক এবং কি সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা।